আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন একটি সুপারফুড নিয়ে যেটা আকারে ছোট হলেও পুষ্টিগুণে বিশাল। অনেকেই বলছেন ডিমের থেকেও বেশি শক্তিশালী এই খাবারটি। হ্যাঁ, আমি বলছি চিয়া বীজ নিয়ে। ডিম আমরা সবাই চিনি, প্রোটিনের রাজা বলা হয় ডিমকে। কিন্তু জানেন কি, এমন একটি প্রাকৃতিক বীজ আছে যেটা protein, fibre, calcium, omega three সব দিক থেকেই ডিমকে টেক্কা দিতে পারে। চলুন ধাপে ধাপে জেনে নেই চিয়া বীজের আসল শক্তি। চিয়া বীজ কি? চিয়া বীজ হল একটি ছোট কালো বা ধূসর রঙের বীজ। এই বীজ আসে সালভিয়া হিসপানিকা নামের একটি গাছ থেকে। প্রাচীন মায়া ও অ্যাজটেক সভ্যতায় এই বীজকে বলা হতো শক্তির খাবার। যোদ্ধারা যুদ্ধের আগে চিয়া বীজ খেত শক্তি আর সহনশীলতা বাড়ানোর জন্য। আজ আধুনিক বিজ্ঞানও প্রমাণ করছে চিয়া বীজ সত্যি একটি সুপারফুড। অন্ড বনাম চিয়া বীজ, কেন তুলনা? ডিমে আছে উচ্চমানের প্রোটিন, ভিটামিন বি টুয়েলভ, ভালো ফ্যাট, কিন্তু চিয়া বীজে আছে উদ্ভিজ্জ প্রোটিন, প্রচুর fibre, omega three fatty acid, calcium, magnesium, iron. সবচেয়ে বড় কথা, চিয়া বীজে কোনো কোলেস্টেরল নেই। এই কারণেই অনেক ক্ষেত্রে চিয়া বীজকে ডিমের থেকেও বেশি উপকারী বলা হয়। এক, প্রোটিনে ভরপুর। চিয়া বীজে রয়েছে ভালো মানের উদ্ভিজ্জ প্রোটিন। বিশেষ করে যারা ডিম বা মাংস খান না, তাদের জন্য চিয়া বীজ একটি দারুণ বিকল্প। এই প্রোটিন শরীরের পেশি শক্ত করে, দুর্বলতা দূর করে, দীর্ঘ সময় শক্তি ধরে রাখে। ডিম যেমন সকালে খেলে শক্তি দেয়, চিয়া বীজও ঠিক তেমনই কাজ করে, বরং অনেক সময় আরও বেশি। হাড় শক্ত করতে ডিমের থেকেও এগিয়ে। ডিমে ক্যালসিয়াম খুব বেশি নেই, কিন্তু চিয়া বীজে ক্যালসিয়াম আছে প্রচুর পরিমাণে। চিয়া বীজ নিয়মিত খেলে হাড় মজবুত হয়, দাঁত শক্ত থাকে, বয়স বাড়লেও হাড় দুর্বল হয় না। বিশেষ করে বাচ্চাদের, নারীদের, বয়স্কদের জন্য চিয়া বীজ খুবই উপকারী। হার্টের জন্য অসাধারণ। ডিম বেশি খেলে অনেকের কোলেস্টেরল বাড়ে, কিন্তু চিয়া বীজে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এই উপাদান খারাপ কোলেস্টেরল কমায়, হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। হার্ট ভালো রাখতে চাইলে চিয়া বীজ নিঃসন্দেহে ডিমের চেয়ে নিরাপদ। ওজন কমাতে চিয়া বীজ বেশি কার্যকর। ডিম ভরায়, কিন্তু চিয়া বীজ পেটে গিয়ে এক ধরনের জেলির মতো ফুলে ওঠে। ফলে অনেকক্ষণ পেট ভরা থাকে, বারবার খিদে লাগে না, অতিরিক্ত খাওয়া কমে যায়। যারা ওজন কমাতে চান তাদের জন্য চিয়া বীজ একদম পারফেক্ট। হজম শক্তিশালী করে। ডিমে ফাইবার নেই, কিন্তু চিয়া বীজে আছে প্রচুর ডায়েটারি ফাইবার। এর ফলে কোষ্ঠকাঠিন্য দূর হয়, পেট পরিষ্কার থাকে, গ্যাস ও বদহজম কমে। পেট ভালো থাকলে সারাদিন শরীরও ভালো থাকে। ব্রেন পাওয়ার বাড়ায়। চিয়া বীজের ওমেগা থ্রি স্মৃতিশক্তি বাড়ায়, মনোযোগ বৃদ্ধি করে, ব্রেন ফাংশন ভালো রাখে। পড়াশোনা করা ছাত্রছাত্রীদের জন্য এটা ডিমের থেকেও ভালো বিকল্প হতে পারে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়তে দেয় না, ইনসুলিনের কাজকে সাপোর্ট করে। ডায়াবেটিস রোগীদের জন্য চিয়া বীজ তুলনামূলকভাবে বেশি নিরাপদ।
চিয়াবীজ খাওয়ার সঠিক নিয়ম। চিয়াবীজ কখনোই শুকনো অবস্থায় খাবেন না। খাওয়ার সহজ উপায়, এক গ্লাস পানিতে এক টেবিল চামচ চিয়াবীজ বিশ তিরিশ মিনিট ভিজিয়ে রাখুন, তারপর পান করুন। অথবা দই, লেবু পানি, স্মুদি এর সাথেও খেতে পারেন। কতটুকু খাবেন? দিনে এক থেকে দু টেবিল চামচই যথেষ্ট। এর বেশি খেলে পেট ফাঁপা, গ্যাস, অস্বস্তি হতে পারে। ডিম নিঃসন্দেহে ভালো খাবার, কিন্তু যদি বলা হয় ডিমের চেয়েও বেশি শক্তিশালী কোনো প্রাকৃতিক খাবার আছে, তাহলে উত্তর হবে চিয়াবীজ। ছোট বীজ, কিন্তু উপকারিতা বিশাল। আজ থেকেই যদি সঠিক নিয়মে চিয়াবীজ খাওয়া শুরু করেন, তাহলে শরীর আপনাকেই ধন্যবাদ দেবে।